যাই না তবু দেখা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাব না পালাব না প্রয়োজন হলে ফোক বাসায় গিয়ে উঠব ঠাকুর গাঁয়ে বাসা আছে না জায়গা দেবে দেখেন এইবার আপনারা বোঝেন কেন বললাম এই কথা পালার ফেসবুক স্ট্যাটাস দিয়েছে কাবার ইমাম যেখানে দাঁড়ায় আমি তোর বরাবর একদম টান টাইনে সুজাই পাশে দাঁড়াইছি আল্লাহর বলি দাঁড়াইল কাবা ঘরে যে এত বড় পরহেজ গাড়ি মামের সামনে ইমাম বরাবর দাঁড়াইল আবার যে বিপদে পড়েছে আগে দাড়ি দাঁড়ে ছেড়িয়েছে ঠিক না বেঠে আগে ছেড়িয়েছে দাড়ি এবার যদি বলেন এটা রাজনীতির কথা না কোন রাজনীতির কথা নাই আমার কোন জামাতের নেতা ডাক্তার শফিকুর রহমান আমার ডাক্তার শফিকুর রহমান তো আমির জামাত কিন্তু উনি হলেন আমাদের আর এক শফিকুর রহমান আমাদের সেক্রেটারি সাহেব উনি যদি গতকালকে দাড়ি কামায় বলেন দেখি জামাত করার কারণে আপনাদের নতুন হাট জামে মসজিদে খুদবা দিবেন কি ডাক খুদবা দিতে দিবেন কে কে হাত করেন একজন দেবেন দেবেন মানে কাটি খুলি দেবেন দাড়ি যখন কাটিছি আরও কিছু কাটবো ঠিক না বে ঠিক তার মানে আমরা কিন্তু নেতা হিসাবে দল হিসাবে বললাম না আমরা কি হিসাবে বললাম আল্লাহ রসুলের সুন্নতের এমন অবমর্যাদা মানা যায় না না মানা যায় ও আমার ভাইয়েরা আমরা কথা বলার সময় কথা অনেকেই শোনে না আগের থেকে লাভ দেয় ওঠে ওই যে আগের দিন বোঝানোর চেষ্টা করেছিলাম দত্ত পড়ায় বা স্যার বলল কবিতা লিখে নিয়ে আসবা কবিতা দেখবো কে ফার্স্ট হয় কবিতা লিখেই নিয়েছে ছাত্র বলছে ঠিক আছে তুমি পড়ে শোনাও বলছে চোখের জল উঠিয়ে আসে কপালে বলছে তুই চোখের দল কোনদিন কপালে ওঠে তোর লেখাপড়া হইলো এটা এ কোন ধরনের কবিতা লিখেছিস স্যার চোখের দল কি কপালে যায় না বলছে না কিভাবে যায় চোখের জল কিভাবে যায় তোর কবিতা হয়নি বাদ বলছে বললাম তো এক লাইন এর এই শুনেই ফাল শুরু করেছেন পরের লাইনটা শোনেন কি বলতেছে পা দুটো বাধা ছিল কদমের ডালে পা যদি উল্টো করে বাধা থাকে তাহলে চোখের জল তো কপালেই আসে ঠিক না বেঠে বলছে ঠিক আছে একশো তো একশো বলছে পরের লাইন না শুনে অমনি তো আমার জিরো মেরে দিয়েছিলেন কথা কি বোঝা গেছে এই কথা শুনতে হবে ভালো করে খেয়াল করে শুনবেন তাহলে বুঝতে পারবেন যদি খেয়াল করে না শোনেন তাই লোমনি লাফালাফি শুরু করে দেবেন আমার আল্লাহ বললেন ইয়াই ইয়াল্লা দিনা আমানু ইয়া ইউ আল্লাহ দিন আহ আমানু লিমাথা কুলু না মালাথা ফালু কথাটা কার ও অর্থটা কি আল্লাহ বললেন ও ইমানদারেরা শোনো আল্লাহর রলিরাফ পরহেশ গারেরা শোনো তোমাদের বলি শোনো এমন কথা তোমরা কেন বলো যা তোমরা কাজে পরিণত করো না আল্লাহর পরে রায়াতে বলছে কাবুরমাক্তান ইনদাল্লাহি আনতাকুলু মালা তাফআলুন আল্লাহর কাছে এটা অত্যন্ত অপছন্দের অত্যন্ত ঘৃণার যে তোমরা মুখে যা বলো কাজে তা পরিণত করো কথা কয় না এই আয়াত এই আয়াতের ব্যাখ্যা করতে যেই আমি খুঁজে পেলাম এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা পালাবো না পালাব না প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব ঠাকুরগাঁওয়ে বাসা আছে না ZAYGA TV Yay! দেখেন এইবার আপনারা বোঝেন কেন বললাম এই কথা পালাবে না পালাবে না যাই না তবু দেখা তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা ও বাবার ভাইয়ের আল্লাহ বলছে এই হাল্লা দিন আমানুলিমা তাপ বলুন মালা তা ফালুন ও গো ইমান দাঁড়ার আল্লাহর অলিরা সাহেবরা শোনব এমন কোন কথা বলো না যা তোমরা কাজে পরিণত করো না কাবুর আল্লাহর কাছে এটা অত্যন্ত অপছন্দের ঘৃণার ক্রোধের যে তোমরা যা বলো তা কাজে পরিণত করো না দেখেন আমাদের নেতা বলল পালাব না এই কথা অপছন্দের কার পালাইছে না পালাই নাই তাইলে কোরআনের সাথে কোরআনের কথার সাথে মিল আছে না নাই এটা আল্লাহর অত্যন্ত অপছন্দের এখন যদি বলেন হুজুর এই কথা বলা যাবে না তাইলে কোরআন বলেছে আমি বলবো না কেন তুমি বললে পালাবানা ঠাকুর গাওয়ে যাব আমি সেখানে যাই খোঁজ নিছি যাইনি আমি নিজে গেছি সত্যি স্ট্যাটাস দিয়ে আছে ফেসবুকে দেখে নেবেন ওখানে গেলেন না আবার বললেন বলাবেন না এবার দেখেন পরহেজগার আশি রাখা নব্বই রাখার তাহাজ না পড়ে আমার স্বামী হুসমান হাফিজ হাফিজাহুল্লাহ উনি তো ঘুমাতে চান না এই আল্লাহর অলি সে বললো খেলা হবে খেলা হবে আসো খেলব যেই ছাত্ররা খেলার জন্য দাঁড়াইলো সেই তো আল্লাহর অলি নেই তাহলে আল্লাহ বলছে কাবুর বাক্তানি ইনদাল্লাহি আনতাকুলু মা লা তাফালুন ওগো স্বামী মুসমান এমন কথা কেন বলো এই কথা তো আল্লাহর কাছে অত্যন্ত অপছন্দের অত্যন্ত ঘৃণার যে তোমরা মুখে যা বলো কাজে তা করো না অতসদাকের অপর দিকে যারা বলেছে এই মাটি আমাদের সম্পদ এটা তিতুমিরের মাটি এটা শাহজালালের পুণ্যভূমি এই জমিনে রক্ত ছড়েছে আমার শহীদদের রক্ত লেগে আছে একাত্তরের রক্ত দিয়েছি এই জমিনে আল্লাহ রলিরা ঘুমানো এই জমিনকে অতন্ত্র প্রহারার অতন্ত্র প্রহরীর মতো পাহারা দেব এক ইঞ্চি মাটি আমার বাংলার মাটি কোনো দাদার হাতে ছেড়ে দেব না বলেন দেখি ফাঁসির কাষ্ঠে ঝুলাইছে তাও কি পালাইছে কেউ কত কয় না কেউ বরং মৃত্যুটাকে বরণ করেছে হামলা হয়েছে মামলা হয়েছে এই দেশ ছাড়ে নাই মাটি ছাড়ে নাই এলাকা ছাড়ে নাই বছরের পর বছর জেল জুলুম নির্যাতন সহ্য করেছে কোরআনের পাখি দেলোয়ার হুসাইন সাইদি দলমত নির্বিশেষে সবার প্রিয় মানুষ এই প্রিয় মানুষটা কোরআনের পক্ষে কথা বলেছেন আওয়ামী লীগেরাও তার অশ্বনেন বিএনপি জামাত জাসদ বাসদ হেয়া সবাই তার অশ্বনে না শোনে না পালিয়েছেন কখনো পালান্ত নাই বরং আল্লাহর নবীকে যেমন প্রস্তাব দেয়া হয়েছিল বিশ্ব নবীকে বলল কাপেরা বলল দেখো সে কি চাই এই মক্কায় তো সব আছে আমরা তার সব দেব কি কি দেবে আবু তালিব কে ডেকে বললো মোহাম্মদকে থামাও কি থামাবো কিভাবে থামাবো বলল প্রস্তাব নিয়ে যাও তিনটা কয়টা তিনটা এক নম্বর যদি সে ক্ষমতা চায় মক্কার প্রেসিডেন্ট বানাবো যদি সে অর্থ চাই সবচেয়ে ধনী বানাবো যদি সে নারী চাই তাইলে সবচেয়ে সুন্দরী নারীর সাথে বিয়ে করাবো আর যদি বলে না তিনটাই লাগবে একসাথে দিয়ে দেব এর বিনিময়ে কালেমার দাওয়াত দেওয়া ছেড়ে দিতে হবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই জন্য আমি বসে আছি কথা কয় না ঠিক কয় ঠিক আল্লাহ নবী এই জন্য বসেছিল না নাউজুবিল্লাহ বলেন নাউজুবিল্লাহ এই যে ওয়াজ আমাদের সূরাতে রামি মাঝে মাঝে পরীক্ষা নি যে যারা সূরাতা এটা দেখি কিরাম অজ শুনে আবেদ মানে কি মানে ওয়াজের পরীক্ষা পরীক্ষা যে একটু করবো আপনাদের করবো করব রাজি দেখা যাক জীবনে তো কবে পরীক্ষা দিচ্ছেন ফাইভ ফোরে পড়ি আমি অনেক আগে দিয়েছি ছোটবেলায় তো একটা পরীক্ষা হয়ে যাক রাজি আল্লাহ রব্ল আল হঠাৎ করে মুনকার নাকিরকে খুঁজে পাচ্ছেন না আরে বাবা কি বিপদ কত মানুষ মারা গেছে কবরে যে সওয়াল করতে হবে আর সেই সওয়ালের জবাব দেবে মানুষের আমান রব্বুকা ওমান দিনুকা ওমান নাবিউকা তোমার রবকে তোমার দিন কি তোমার নবীকে কিন্তু মুনকার না তো হারাই গেছে খুঁজে পাচ্ছে না আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতা এক দল তদন্ত কমিটি বানাইলো বলে বললো তিন তিন সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি তোমরা তাড়াতাড়ি চলে যাও খোঁজো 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 খুঁজে দেখো এক্ষুনি এত লাশ ঢিবে পড়ে গেছে ও কখন কি হবে না ওরে বাবা এই পৃথিবীতে খুঁজে পাই না পাই না পাই না পাই না হঠাৎ করে দেখে বাগদাদে আব্দুল কাদের জিলানির হাত পিছনে নিয়ে পিঠ পিঠমুড়া দিয়ে বান্ধে রেখেছে আল্লাহর কাছে যে বলল আল্লাহ মনকার নাকিরের খুঁজে পাবো কি করে আল্লাহ ওই যে বাগদাদে দেখলাম তোমার এক বান্দার কবরে পিঠ মোড়া দিয়ে বান্ধে থুয়ে দিয়েছে আল্লাহ বলছে যা ওই বান্দার কাছে জিজ্ঞাসা করো তার দাবিটা কি কী জন নিবাইন্দেছে কী করলে ছাড়বে তাড়াতাড়ি করে ছেড়ে দিত বলো এসে জিজ্ঞেস করছে আল্লাহর বান্দা তুমি কে আমি আব্দুল কাদের জিলা কেন বেন পেতে রেখেছ এই দুইজন আমাদের দুইজন মন করে না কিরফেরেশ তা সারা দুনিয়ায় কত লাশ দেরি পড়ে গেছে কখন প্রশ্ন করবে আল্লাহ বলল ছেড়ে দিতি কয় না সাড়া হবে না ছাড়া হবে না অপরাধ কি তাদের অপরাধ হলো আমার কবরে ঢুকেছে কিন্তু সালাম দিয়ে প্রবেশ করে নাই এই জন্যে বেঁধে রেখেছি এখন কি করতে হবে এখন কি করতে হবে আল্লাহর কাছে যাইয়ে বলো এই অপরাধে বেঁধে রেখেছি আল্লাহর কাছে যাইয়ে ফেরেস তারা বলে সাল্লাহ আব্দুল কাদের জিলানি সালাম দেয় নাই এই অপরাধে তাদের হাত পিছনে দিয়ে হাত করা ওই যে হাত মুড়া দিয়ে একেবারে কায়দা করে বেঁধে রেখেছে ছাড়বে না বলছে যাও যে প্রস্তাব দাও যে আর কি কল্লি ছাড়বে সে কি চাই তার দাবি দাবা কি দাবি মেনে নিয়ে হবে তখন আব্দুল কাদের জিলানির কাছে এসে ফ্রেস্ট তারা বলতেছে ও আব্দুল কাদের জিলানি আল্লাহ পাঠিয়েছে কোন দাবি আছে আপনার সেই দাবি আল্লাহ পূরণ করে দেবে তখন আব্দুল কাদের জিলানি বলতেছে দেখো আল্লাহ রে বলো আল্লাহারে যে বলো আল্লাহ জানব এই বাগদাদে যত কবর বাসী আছে সব আল্লাহ চিরজীবনের কবর মাফ করে এই কথা যখন বলেছে আল্লাহ আব্দুল কাদের জিলানি গোটা বাগদাদে যত কবর বাসী আছে সব খবরকে ক্ষমা করে দিতে বলেছে আর কোন কবরে আজাব দেওয়া যাবে না তখন আল্লাহ আলামিন আব্দুল কাদের জিলানিকে ডাক দিয়ে বললেন ওগো আব্দুল কাদের জিলানি শোনো তুমি আজকে আমারে বিপদে ফেলেছো আব্দুল কাদের জিলানি আজকে তুমি আমারে ছোট্ট একটা শাস্তি দিয়েছো একদম নর্মালে ছেড়ে দিয়েছো অথচ তুমি যদি বাগদাদ না বলে তুমি যদি বলে বলতে মাসরেক থেকে মাগরে পর্যন্ত যত মানুষ এই পৃথিবীতে চিরজনমের মতো বিদায় নিয়েছে আর কেয়ামত পর্যন্ত যারা বিদায় নিয়ে চলে যাবে তাদের ক্ষমা করে দাও আমি আল্লাহ বাধ্য হয়ে গেছিলাম ক্ষমা করার জন্য। তবে তুমি শুধু বাগদাদের মানুষের ক্ষমা চেয়েছ আমি আল্লাহ ক্ষমা করে দিলাম

পরীক্ষা বইলে কয়ে নিলাম তাও ফেল হ্যাঁ আল্লাহরে বিপদে ফেলার মতো শক্তি কারো আছে নাউজুবিল্লা বলবেন না বলেন নাউজুবিল্লা যাই না তবু দেখা তাদের সাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কোথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা না পালাবোনা না প্রয়োজন হলে ফোকরুলের বাসায় গিয়ে উঠব ঠাকুরগাঁওয়ে বাসা আছে না জায়গা দেবে দেখেন এইবার আপনারা বোঝেন কেন বললাম এই কথা পালার ফেসবুক স্ট্যাটাস দিয়েছে কাবার ইমাম যেখানে দাঁড়ায়ে আমি তোর বরাবর একদম টান টাইনে সুজাই পাশে দাঁড়াইছি আল্লাহর বলি দাঁড়াইল কাবা ঘরে যে এত বড় পরহেজ গাড়ি মামের সামনে ইমাম বরাবর দাঁড়াইল আবার যে বিপদে পড়েছে আগে দাড়ি দাঁড়ে ঝেড়িয়েছে ঠিক না বেঠে আগে ঝেড়িয়েছে দাড়ি। এবার যদি বলেন রাজনীতির কথা না কোনো রাজনীতির কথা নাই আমার কোন জামাতের নেতা ডাক্তার শফিকুর রহমান আমার ডাক্তার শফিকুর রহমান তো আমির জামাত কিন্তু উনি হলেন আমাদের আর এক শফিকুর রহমান আমাদের সেক্রেটারি সাহেব উনি যদি গতকালকে দাড়ি কামায় বলেন দেখি জামাত করার কারণে আপনাদের নতুন হাট জামে মসজিদে খুদবা দিবেন কি ডাক খুদবা দিতে দিবেন কে কে হাতুচো করেন একজনও দেবেন দেবেন মানে কাটি খুলি দাড়ি যখন কাটিছি আরও কিছু কাটবো ঠিক না বে ঠিক তার মানে আমরা কিন্তু নেতা হিসাবে দল হিসাবে বললাম না আমরা কি হিসাবে বললাম আল্লাহ রসুলের সুন্দর অবমান্যাদা মানা যায় না মানা যায় না ও আমার ভাইরা আমরা কথা বলার সময় কথা অনেকেই শোনে না আগের থেকে লাভ দেয় ওঠে ওই যে আগের দিন বোঝানোর চেষ্টা করেছিলাম দত্ত পড়ায় কুব্বা স্যার বললো কবিতা লিখে নিয়ে আসবা কবিতা দেখবো কে ফার্স্ট হয় কবিতা লিখে নিয়েছে ছাত্র বলছে ঠিক আছে তুমি পড়ে শোনাও বলছে চোখের জল উঠিয়াছে কপালে বলছে তুই কেন চোখের জল কোনদিন কপালে ওঠে তো লেখাপড়া হইলো এটা এ কোন ধরনের কবিতা লিখেছিস স্যার চোখের জল কি কপালে যাই না বলছে না কিভাবে যাই চোখের জল কিভাবে যাই তোর কবিতা হইনি বলছে বললাম তো এক লাইন এর এই শুনেই ফলপাড়া শুরু করেছেন পরের লাইনটা শোনেন কি বলতেছে পা দুটো বাধা ছিল কদমেরও ডালে পা যদি উল্টো করে বাধা থাকে তাহলে চোখের জল তো কপালেই আসে ঠিক না বেঠে সার বলছে ঠিক আছে একশো তো একশো বলছে পরের লাইন না শুনেই অমনি তো আমার মেরে দিয়েছিলেন কথা কি বোঝা গেছে এই কথা শুনতে হবে ভালো করে খেয়াল করে শুনবেন তাহলে বুঝতে পারবেন যদি খেয়াল করে না শোনেন তাই লমনি লাফালাফি শুরু করে দেবেন আমার আল্লাহ বললেন ইয়ু হাল্লা দিন আমানু ইয়ু হাল্লা দিন আমানু লিমা তা কুলু না মালা কথাটা কার অর্থটা কি আল্লাহ বললেন ওগো ইমানদারেরা শোনো আল্লাহর অলিরা পরহেজগারেরা শোনো তোমাদের বলি শোনো এমন কথা তোমরা কেন বলো তোমরা কাজে পরিণত করো না আল্লাহ এর পরের বলছে কাবুর ম্যাকান অহিন্দলহি তা কুলুমালা আল্লাহর কাছে এটা অত্যন্ত অপছন্দের অত্যন্ত ঘৃণার যে তোমরা মুখে যা বলো কাজে তা পরিণত করো কথা কয় না এই যে আয়াতের ব্যাখ্যা করতে যে আমি খুঁজে পেলাম এমপিরা সব কোথায় গেল মন্ত্রীরা সব কথায় গেল কোথায় কাদের কাকা তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা না পালাবো না প্রয়োজন হলে ফোকরুলের বাসায় গিয়ে উঠবো ঠাকুর কাঁয়ে বাসা আসে না জায়গা দেবে

দিশায় অপছন্দের ঘৃণার ক্রোধের যে তোমরা যা বলো তা কাজে পরিণত করো না দেখেন আমাদের নেতা বলল পালাব না এই কথা অপছন্দের কার পালায়ছেন না পালাই নাই তাইলে কোরআনের সাথে কোরআনের কথা